তো আল্লাহর নবীর মিলাদ তখনও ছিল, এখনো আছে, ভবিষ্যতে মিলাদ থাকবো। এই মিলাদর প্রশ্নে যে বা যারা দ্বিধাবোধ করে, সন্দেহ করে, তারার কপালও তারা কুড়াল মারে, খাল খাইটা কমিয়ে জানে। নবীর প্রশংসা করতে নাই, নবীর কোনো ক্ষতি নাই, নিজে নিজের জীবনকে বিনাশ করে ফেলাইবাই। নবী হইলা ইমানের মূল বিষয়, কেন্দ্রবিন্দু। নবী হইলা হুয়া আলামুল ইমান, হুয়া আলামুল হুদা, হুয়া আলামুল ইয়াকিন। নবী যতায় ইমান ততায়, ইসলাম ততায়, হেদায়ত ততায়। নবী যেন নাই, ইমান ইসলাম কোনটাও নাই। এলাকি আল্লাহ ফরমাইছেন, ইজা যুকিরতু যুকিরতা মাই। ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যত জায়গার মাঝে আমার আলোচনা হইব, সঙ্গে সঙ্গে বন্ধু তুমি নবীর নাম থাকতে হইব। যে মানুষে আমার আলোচনা করব তোমার নাম করতো নাই, যত বড় আবিদ হোক, যত বড় আমল হোক, এটা আমি মানতাম নাই, কবুলও করতাম নাই। হইলা আল্লাহ রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এর অর্থটা কি? আল্লাহ ফরমাইরা, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। পৃথিবীর মাঝে এমন কোন ব্যক্তি নাই, বস্তু নাই, সাগর নাই, নগর নাই, ঘর নাই, বাড়ি নাই, আসমান নাই, জমিন নাই, আরশ কুরসি লৌহ কলম নাই যেন আমি আল্লাহর নাম নাই। আমার তারিফ করবার লাগি তামাম দুনিয়ার সব কিছু আমার প্রশংসায় পঞ্চমুখ হইয়া যায়। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন আমার তারিফে ভরা। কিন্তু বন্ধু মোহাম্মদ, তুমি আমার লাখান নাই, আমি তোমার লাখান নাই, তুমি মখলুক, আমি খালিক। তবে বন্ধু আমার মনে চায় তুমি বন্ধু আমার সঙ্গে সঙ্গে প্রশংসার দাবিদার হইয়া ইহকালে পরকালে থাকবাই। এ লাগি আল্লাহ পরামর্শ দিলা, তোমরা যারা আমার প্রশংসা করবাই, আমার প্রশংসা করবাই তোরা পরে, আমার নবীর প্রশংসা করে তোরা আগে, নবীরে সালাম দিও আগে, ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন তোরা আমার প্রশংসা করিও পরে। কিন্তু মাথার কিন্তু আসেনি, কিন্তু মোল্লার মাত নাই, কোরআন শরীফের মাত। এ লাগি যারা আল্লাহরে চিনছে, যারা নবীরে চিনছে, আর নবী যারা চিনছে, এর মাঝে ইমান আইছে। এর মাঝে আমরা ধর্মের প্রথম মুসলমান মুরব্বী মানুষ, আল্লাহর নবী প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাই ফরমাইরা, মান আনফাকা দিরহামান আলা কিরাতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ। যে কেউ আমার নবীর জন্মের উৎসব বানাইয়া, মিলাদ সাজাইয়া, সিন্নি পাকাইয়া, মাইসরে খাবাইয়া এতে একটা দেড় খাম খরচ করব, আমি আবু বকর সিদ্দিকর সঙ্গী হইয়া নিরাপদে জান্নাতে যাইব। এখন এই সাহাবীর কথা হাদিস, সাহাবায়ে কেরামের কথা হাদিস, জেলা কৌলে নবী হাদিস, কৌলে সাবিও হাদিস, ইনো কোনো মোল্লা ইখতিলাফ করতে পারতে নাই। ওনে যেবা যারা মিলাদ পড়তে নাই বেটা হইবাই, তোমার বক্তব্য সরাসরি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে যায়। এখন যদি কোনো আলিমর ফতোয়া আল্লাহর নবীর সাবি প্রথম খলিফার বিরুদ্ধে যায়, তাহলে মৌলানা তোমার ইমান থাকতো নয়। লক্ষ কোটি মৌলানা নাই, তামাম দুনিয়ার মৌলানা দিয়ে পাল্লায় তোলা যায়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা পশমের সমান হইতো নয়। তানোর ফতোয়া পাইলা মিলাদ পড়া যায়, তান কইরা মিলাদ পড়তায় পড়াইলে তানোর সঙ্গ ইয়া নিরাপদে জান্নাতে যাইবায়। আবু বকর সিদ্দিককে হুজুরে ফরমাইরা আসহুন নাসে বাদাল আম্বিয়া আলাইহিস সালাম, নবী সকলের পরে দুনিয়ার সবার উপরে, নবী সকলের উপরে দুনিয়ার সবার উপরে। এই জান্নাতে না গেলে কোন নবীর উম্মত জান্নাতে যাওয়া সম্ভব নয়। আল্লাহর নবী মুরব্বী মানুষ গিয়া স্বপ্নে আল্লাহ কুসুর মাঝে চন্দ্র সূর্য লাগিয়ে গেছে, স্বপ্ন গেছে, আল্লাহ পিতা নাই। সকালে উঠিয়া কইলা, ভাই কোনো বিজ্ঞ আলিম আছে? বলে হ্যাঁ আছে। কোন তওরাত কিতাবের বড় পণ্ডিত আছে, গেলে আপনি যা চাইবাই তার ভিক্ষে পাইবাই। গিয়া কইলা, সাব আমি আসলাম স্বপ্ন কইবার দেয়, কিতার স্বপ্ন? ও তাই কইলা, সাব আমি স্বপ্নে দেখলাম আসমানের চন্দ্র সূর্য আমার কুশল আমি গেছে। তাই কইলা, তোমার নাম আবু বকর নি? বলে জি হয়। তোমার বাড়ি মক্কা শরীফ নি? বলে জি হয়। তোমার বাবা আবু কুহাফা নি? বলে জি হয়। বলে কোনো ভিক্ষা আপনার বলে বেটা ভিক্ষা দের কর, তুমি আখারি জবানার নবী প্রকাশ হয়ে গেছেন, আরব দেশ আসেন, তুমি তান দরবারে যাইবাই, কলিমা করবাই, মুসলমান হইবাই, আর তান টাকা খালে তুমি তার ইন্তেকালের বাদে প্রধানমন্ত্রীর পদ তুমি পাইবাই। ও তোমার স্বপ্নের ভিক্ষা। এখান শুনিয়া তাই ব্যবসা টাইয়া আইসন মক্কা, তাই এখন এই দুনিয়ার মানুষ তোরা কইছেন ইনো কোনো নবী শুননি, বলে ওই আব্দুল্লাহ ছেলে মুহাম্মদের দাবি করা তাই নবী। স্বপ্ন দেখছেন তাই গেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, আমি আইছি আপনার কাছে কলিমা খোলার দায়, মুসলমান হইবার দায়, আর দয়া করি আমারে নবী হিসাবে একটা অলৌকিক ঘটনা মর্যাদা দেখাইবা। হুজুরে ফরমাইলা, ও আবু বকর, তুমি সিরিয়ার যে স্বপ্ন দেখছিলাই এটাই তো আমার মর্যাদা। যে আলিমের কাছে ভিক্ষা নিছিলাই তুমি কিতাব বুঝবাই, ওটাই তো আমার মর্যাদা। তাই হইছে না সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া সাধু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, মুসলমান হয়ে গেছে। জেলা তান কইছিল আলিমে ওলা তান জীবন গঠন করছিল। হাসাই রসুল ইন্তেকাল করে তাই প্রধান খলিফা হইলা। এই আবু বকর আসইন, আল্লাহ রসুলও আসইন। আল্লাহ রসুলে অন্য এক সাবিরে মুজাহিদ বানাইয়া যুদ্ধর মাঠে পাঠাইয়া দিয়েছেন ইসলাম রক্ষা করার দায়। এই মহিলা সাবির বউ 3 মাস পরে খাবে দেখলা গুনগুন সুরে গান গাইয়া গাইয়া মৌসাকে মধু লইয়া তান গরো হামাইছে। স্বপ্ন দেখার বাদে মহিলা সাবির ঘুম ভাঙ গেছে। কিতা দেখলাম কিতা নাই, স্বামী আমার বাড়িতে নাই, জানি না আমার স্বামী আছেন না নাই। পরদিন সকালবেলায় এই মহিলা সাবি উঠিয়া আল্লাহর নবীর দরবার শরীফ যায়, গিয়া কইয়া রাসূলুল্লাহ, গেল 3 মাস আগে আপনি আমার স্বামীরে যুদ্ধ ছটাইছিলাম, মুজাহিদ বানাইছিলা, তার সাথে আমার চিঠিপত্র যোগাযোগ নাই, লেনদেন নাই, আমি আইছি আমার জামাইয়ের খবর নিবার দায়, আর গেল কাল একটা স্বপন দেখে আমার মনটা বলা নাই, আমার স্বপ্নের ব্যাখ্যা বুঝবার দায়। হুজুরে কইলা স্বপ্নে কিতা দেখলাই? ও মহিলা কইলা হুজুর আমি দেখলাম গান মৌসাকে গুনগুন সুরে গান গাইয়া গাইয়া মৌসাহর মধু লইয়া আমার ঘর হামাই গেছে, এরপরে স্বপ্ন ভাঙ গেছে, এরপর থেকে আমার জানো শান্তি সৃষ্টি হয়েছে। হুজুরে ফরমাইছেন ইসবিরি, ওগো মহিলা তুমি ধৈর্য ধরবাই, সবর করবাই, তোমার স্বপ্নের ব্যাখ্যায় বোঝা গেল তোমার স্বামী যুদ্ধের মাঠ শহীদ হইয়া যায়, জীবদ্দশায় তার সাথে মধু মিলন হইত নাই, তুমি সবর করো, ধৈর্য ধরো, বাড়ি যাইবাই। যেমনি শুনছে মহিলার স্বামী নাই, মহিলার মহিলার মাঝে নাই, স্বামী নাই যার, দুনিয়া নাই তার। মহিলা কণ্ঠ ছাড়িয়া বুক বসাইয়া খান্তি খান্তি চলছে রাস্তায়, রাস্তার মাঝে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা হইয়া যায়। কারণ এ মহিলা এখন তো খান্তায় চার ওয়ালের ভিতরে খানবায়, মহিলা হলে কণ্ঠ ছাড়িয়া গলা ফাটাইয়া বুক বসাইয়া রাস্তার মধ্যে খান্দা ঠিক নাই। মহিলা কইল ভাইয়া আবু বকর সিদ্দিক আমি নাই, আমারে স্বপ্নে খান্দায়, কি স্বপ্ন দেখলাই গো আমারে কইবাই? ও মহিলা কইলা স্বপ্ন যা দেখুন তা কইলা। তান কইলা গো ই স্বপ্নের ব্যাখ্যা ইলা নাই, আমি ব্যাখ্যা দিলে শান্তি পাইবাই। মহিলা নবীর নাম উল্লেখ করছে না, মহিলা আমি স্বপ্ন দেখলাম এই স্বপন আমি ব্যাখ্যা দিলে তুমি শান্তি হইবাই। বলে ভাই আপনি কিতা হয়ে যায়? বলে আমি কইলাম আগামীকাল তুমি তোমার স্বামীর সশরীরে বাড়িতে পাইবাই, চিন্তার কোনো কারণ নাই, যাও কি বাড়ি ভাই। এখন মহিলা থামি গেছে, আর শান্ত পারে না, আসিও তো উঠে না। আবু বকরের সিদ্দিকর কথায় খান্না থামি গেছে, কিন্তু আশি তো বন্ধ হয়ে গেছে। কারণ স্বপ্ন তো দুইটা, আর দেখা খবর হইব কোনটা, একটা নষ্ট হইব আর একটা ভালো হইব, কোনটায় কোনটা করব। ও মহিলা চিন্তা করে নবী রাখতাম না সিদ্দিক রাখতাম, খারে মানতাম। নবীর কথায় আমার স্বামী নাই, সিদ্দিকের কথায় আমার স্বামী পাই। এক কবি কইছে আমি খার বাড়ি যাই গো খারে ডাকি মাই, মানে কিতা করতাম, নদী নাই নাইতাম, মা নাই কইতাম। অন্য মহিলা দ্বন্দ্ব লেগে গেছে, হতবাক হয়ে গেছে, বাসা রাইছে। তন্দ্রাই হইলা যেমনি গভীর ঘুমে গেছে, হঠাৎ শুনে ইফতাহিল বাপ দরজা খুলি দে। এখন দেখে দরজা খুলিয়া জামাই বাড়ি যাচ্ছে। খুশি বাসি হইছে। পরদিন সকালবেলা আল্লাহ রসুলের দরবার শরীফ গেছে, গিয়া কইয়া রসুল্লাহ হুজুর এখন খবর বিষয় নাই, তোমার স্বামী বাড়িতে আইছে আমার অজানা নাই। বেইমানে কয় নবীর গাইব খবর জানা নাই। আমরা ছাত্ররা গজল গায়, অজার কবর শুনে চমকে উঠে প্রাঞ্জে পাগল হইয়া যায়, গাইবি খবর দেনেওয়ালা এলোরে মক্কায়। নবী শব্দের অর্থ গাইবকা খবর দেনেওয়ালা, লুকাচার করো। বেইমানে হয় নবী গাইব খবর জানেন না, নবীর অর্থ হইল গাইবকা খবর দেনেওয়ালা, অদৃশ্যের সংবাদ বহনকারী। আচ্ছা, জান্নাত দেখছিনি, জাহান্নাম দেখছিনি, খবর দেখছিনি, শাস্তি দেখছিনি, ফুতরিয়া দেখছিনি, আল্লাহ দেখছিনি, ইটার খবর দিছে নবী। নবী গাইবর খবর জানে নিবা, জান্নাত জাহান্নাম গেছি না, এটা দেখছি না, এটা মানছি কার দায়? নবীর উপর ইমান আনার দায়। ও নবী কইলা গো মহিলা, তুমি যে আমার কাছ থেকে সংবাদ লইয়া গেলাই, তোমার জামাই দুনিয়াত নাই, আমার ব্যাখ্যার পরে খারে ব্যাখ্যা দেওয়াইলাই, তুমি খারে কত পাইছিলাই? মহিলা বলে হুজুর আমি আবু বকর সিদ্দিককে পাইছিলাম। তাই কিতা কইছেন? তাই কইছেন আমার স্বামী আইবা। বলে কোনো কি আইবা? এ মহিলা, তুমি যেমন বুঝছো তেমন নাই, স্বামী আবার সোজা নাই। আমার এলহামে জানাইছে আল্লাহ যে বন্ধু মোহাম্মদ, তোমার স্বপ্নের সঠিক বাস্তবতা শতভাগ ঠিক আছে, একটা অক্ষর মিথ্যা নাই। ওর স্বামী মাইরে ফেলেছি আমি আল্লাহ, ও আর দুনিয়াত নাই। এখন রে বন্ধু, খামোখা একটা ব্যক্তি দিয়া আবু বকরের মাঝখানে বেড়া লাগায়।
এখন সিদ্দিক লকব দিছি আমি আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ নয়। এখন যদি মরা স্বামী জিন্দা কইরা বাড়িত না ফাটাই যায়, খাইবাদ পরশু দিন মহিলার কাছে আবু বকর সিদ্দিক হইতো না, কইব এন দেখে কয় সিদ্দিক, আমি মানতাম নাই। কইব আমার স্বামী আইব, স্বামী আইল না, এন্ডে আমি কাজ্জাব ছাড়া সিদ্দিক মানব না। বন্ধু মোহাম্মদ, দয়া করে মনে করে কোনটা নিও না, কারণ ই মরা স্বামী জিন্দা কইরা বাড়িত না ফাটাইলে আমার কথাটা আবু বকরের সত্য রয় না। এ লাগি বন্ধু, তুমি বাস্তব বন্ধুর বাস্তব স্বপ্নের স্থগিত ঘোষণা করলাম। আবু বকর সিদ্দিকর অবাস্তব স্বপ্নরে বাস্তব বানাইয়া মরা স্বামী জিন্দা হইয়া বাড়িতে পাঠাইলাম, বন্ধু বেজার হইও না। আপনার আমার মত আপনার খামোখা একটা কথা সত্য মাইয়া আল্লাহ অবশ্যই আমার আল্লাহ নিরাপদ যায় না, আমার পারে আবু বকরের কথা বলবার সম্ভব নাই। আল্লাহ দ্বিতীয় যে কেউ আমার নবীর জন্ম বৃত্তান্ত বানাইয়া উৎসব সাজাইয়া মানুষ লইয়া দুরূদ পড়ব, সালাম করব, এ সমস্ত খাম খাজ চালিয়া যাইব, তার দ্বারা যেমন ইসলাম ধর্ম জিন্দা হইয়া যাইব। অনেক কিছু কিছু মানুষ হইব ইটা হাদিসের দলিল নাই, জয়ীফ অবদুল ভাই বাটওয়ার 1400 বছর পরে হেয়াইয়া বাঘর গোত্র খাউজার, বাঘর গোত্র খাউজার ইয়ালর হয়। হাদিস একটা জানি সুন্দর একটা হাদিস দুর্বল নাই, সবটি সহি, দুর্বল খার দেয় খৌরা দেয়। হাদিস সহি, মশহুর, মুনকার, মুরসল, মুতাওয়াতির, শাদ, হাসান সহি, ইটা ওই হার দেয় খৌরা দেয়। খৌরা সেকা হাদিস সহি, খৌরা দুর্বল হাদিস জয়ীফ। কথাটা চুইয়া আমি প্রমাণ দিলাম। বুখারী শরীফে একটা হাদিস আছে, আল্লাহর রসুলের হাদিস বহু দূরে এক মুরব্বীর কাছে, ইমাম বুখারী শুনিয়া গেছেন তার কাছে, বল চাচা আপনার কাছে একটা হাদিস আছে রসুলবার, এই হাদিসটা আমার দিবাইনি। বলে আপনাকে? বলে চাচা আমি বুখারী। বলে হৌ যে বড় বুখারী এক কিতাব লেখছেন এমনি? বলে জি হয়। বলে রে বাবা তোমার নাম বলছি মানতেছি না, আজকে আল্লাহ তোমার দেখাইলো।